উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এখানে সিগনিফিকেন্ট তিনি উল্লেখ করেছেন যে সাইবার জগতেও, মানে সাইবার স্পেস থেকেও আওয়ামী লীগকে যে কোন কোন জায়গায় তারা ভয় পাচ্ছে এটি স্পষ্ট। এবং আমরা বুঝলাম যে দেশের সার্বভৌমত্ব আরো বেশ কিছু টার্ম তারা যেটা চর্বিত চর্বণ ব্যবহার করে থাকেন। আওয়ামী লীগকে তো ৫ই আগস্টের পর কোনো সহিংসতায় বা কোনো আক্রমণে আমরা দেখিনি, বরং মজলুম হতে দেখি। যে বাংলাদেশের ইতিহাসে বোধহয় এটাই কোনো একটা দলকে আমরা দেখলাম যে খুব অল্প সময়ের ব্যবধানে ক্ষমতাচ্যুত বা ক্ষমতা থেকে যাওয়ার খুব অল্প সময়ের মধ্যে মজলুম বানিয়ে দিয়েছে। মানে আমি এই জিনিসটা খেয়াল করেছি এবং তারা যেভাবে আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, আপনার কি মনে হয় এই যে আয়োজন, আমরা এর আগে দেখলাম যে এই হাসনাত আব্দুল্লাহরা যমুনার সামনে গিয়ে বসলো, সেখান থেকে শাহবাগ গেল, তাদেরকে গরমের মধ্যে ঠান্ডা জল ছেটানো হইলো, খাবার দেওয়া হলো, মানে জামাইয়ের আদর বা কন্যার আদর যা আছে করলো আর কি সরকার। এরা কি আসলেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা এগুলো কিছু, নাকি এর আড়ালে কোনো কিছু হচ্ছে? এই যে মানবিক করিডোর বা আরো অনেক ধরনের ফন্দি ফিকির, দেশ বেচে দিয়েছে বা দেশ বেচে দেবে এরকম কথা Sheikh Hasina বলেছিলেন। আমার দায়টা আমি স্বীকার করে আমি দুঃখিত। আমি মনে করেছিলাম যে তিনি বোধহয় পাগলের প্রলাপ বকছেন, এমনি রাজনৈতিক বক্তব্য ছিল। কিন্তু আমার কাছে মনে হয় না যার মাথায় একটু ঘিলুটিলু আছে, একটু চিন্তা ভাবনা করতে পারে, একটু বুদ্ধিশুদ্ধি আছে, সে তার বোঝার আর বাকি আছে যে দেশ বেচে দেওয়া শেষ, যা হওয়ার তা হয়ে গেছে। এখন আমি শুধু জানতে চাই Nijhum Mojumder ভাই, আসলেই কি আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা এটাই নাকি আয়োজন করে দৃষ্টি অন্যদিকে দেওয়ার কোনো ধান্দা তাদের আছে? আপনার কি মনে হয়?
মনে হওয়ার ব্যাপার না আসাদ, আমি আপনাকে আজকে কিছু ঘটনা বলবো। বলেছি বিচ্ছিন্নভাবে, কিন্তু ওইভাবে মনে হতে পারে মেয়ে এভাবে বলেছি। আজকে আমি কিছু কথা একেবারে স্বতঃসিদ্ধভাবে আমি আপনাকে বলতে চাই, আপনার মাধ্যমে আজকে দেশবাসীকেও জানাতে চাই। আমার মনে হয় যে এটা ডেলিভারি দেওয়া আমার প্রয়োজন।
হুম।
আচ্ছা, তার আগে আপনাকে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে এই মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল, সে যে বলেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধনী আনা হয়েছে সভাতে। প্রথম ব্যাপার হচ্ছে যেটা আমরা আগেই বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোন সরকার বাংলাদেশের সংবিধানে এক্সিস্ট করে না।
আমাদের সংবিধানের একটা অনুচ্ছেদ আছে আসাদ, সেটা হচ্ছে 106 অনুচ্ছেদ।
হুম, হুম।
কোন ধরনের এমন যদি পরিস্থিতি উদ্ভব হয় যেটা দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, যেই ব্যাপারে দেশের রাষ্ট্রের স্বার্থে সিদ্ধান্ত নিতে হয়, সেসব এই ধরনের কথাবার্তা বলে 106 নম্বর অনুচ্ছেদে আছে সুপ্রিম কোর্ট এক ধরনের মতামত দিতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট বলতে পারে না যে এটা করতে হবে। মজার ব্যাপার হচ্ছে যে সেই মতামতটাকে সুপ্রিম কোর্টে দিতে হলে সুপ্রিম কোর্টে আপনাকে প্রপার নথিপত্র এগুলো সাবমিট করতে হবে। সুপ্রিম কোর্ট তখন আপনার একটা মতামত দিবে, মতামত মেয়ার শুধুমাত্র কেবলমাত্র সে তার অপিনিয়নটা জানাবে। সেইটা কি মানে বাইন্ডিং আপনার জন্য? Not necessarily, কারণ সে সংবিধানে কোনো রকমের নতুন অনুচ্ছেদ যোগ করতে পারে না। মাথায় রাখতে হবে যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের গার্ডিয়ান, কিন্তু সে নতুন কোনো অনুচ্ছেদ যোগ করতে পারে না। কিন্তু কোনো রায় হলে সেই রায়ের বদৌলতে আপনার সংসদ সদস্যরা জনগণের ম্যান্ডেট নিয়ে তখন সংবিধান সংশোধন করে থাকে, যখন কোনো একটা সংবিধানের অনুচ্ছেদ বাতিল হয় বা সেটার ডিসপিউটেড ম্যাটার কোর্টে রিজলভ হয়, সেই সব ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে সুপ্রিম কোর্ট কোনো ধরনের নথিপত্র পায়নি এবং যেই অপিনিয়নটাকে আমরা দেখেছি সেটার কোনো বাস্তব ভিত্তি নেই, কারণ অলরেডি এটার ব্যাপারে রিট হয়ে গেছে। এবং এই ধরনের সংশোধনী সাধারণত পার্লামেন্ট, সাধারণত না, পার্লামেন্টে আপনাকে চেঞ্জ করতে হবে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ যখন বিচার কার্য পরিচালনা করেছে এই যুদ্ধাপরাধীদের, রাজাকারদের, তখন সেগুলো প্রত্যেকটা সংশোধনী সংসদে পাশ করে তারপরে আনা হয়েছে, প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে, মাথায় রাখবেন। ফলে এদের কোনো এখতিয়ারই নাই, because এই ধরনের সরকার এক্সিস্টই করে না। আসলে আমি আপনাকে একটা কথা আজকে বলে রাখি, আজকে 10ই মে, এর আগেও আপনার সাথে আমার টকশো গুলোতে বা অন্যান্য আমি যেসব টকশোতে গেছি সেখানে আমি বলে দিয়েছি, আজকে আপনি যা যা দেখলেন আপনার এই জীবদ্দশাতে বা আপনার অভিজ্ঞতাতে আপনি যা যা দেখলেন, বেঁচে যদি থাকি, আমি যদি বেঁচে থাকি আপনার সাথে নিশ্চয়ই আবার আপনি আপনাকে সেই দিন বলবো যে আসাদ, আমি আপনাকে 11ই মে তারিখে বলেছিলাম এর প্রত্যেকটা কর্মকাণ্ডকে অবৈধ ঘোষণা করবে, অবৈধ ঘোষণা করা হবে। এই পুরো রেজিম, এই পুরো গত 9 মাস ওরা পুরোটা সময় এটা অবৈধ ঘোষণা হবে, এগুলোর কোনো ভিত্তি নেই। এবং তারা যারা এই ঘটনার সাথে জড়িত ছিল এগুলো প্রত্যেকটা রাষ্ট্রদ্রোহ অপরাধ, সংবিধানকে ছিনতাই করা, সংবিধানকে এভাবে ব্যবহার করা, এদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য মানে ওই যেই যারা এটা শাস্তি নিশ্চিত করবে তারা আদালতকে অনুরোধ করবে, তাদের একটা সম্ভাবনা আছে ফাঁসি হয়ে যাওয়ার। আমি আপনাকে এই কথাটা বলছি, জাস্ট তারা তাদের মৃত্যুদণ্ডের জন্য একটা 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 করে রশি, রশি তো আসলে শেষ পর্যন্ত একটাই হবে, কিন্তু জাস্ট মৃত্যুদণ্ডের জন্য একটা একটা করে ওইখানে গাছ পুঁতছে তারা। এটা এক নাম্বার। আচ্ছা, 2 নাম্বার যেই প্রশ্নটা আপনি করেছেন যে এটার পেছনের শক্তিটা, দেখুন আপনি যদি একটু মনে করতে পারেন যে 2022 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তারা একটি আইন করে, বার্মা অ্যাক্ট।
হুম।
আমি আপনাকে একটু অনুরোধ করবো, আপনি হয়তো শুনেছেন, স্কিম থ্রু করেছেন, আপনি এইটার উপরে একটু গভীরভাবে নির্দেশনা দিবেন। আপনি যেহেতু অনুসন্ধিৎসু মন আপনার, আপনি গবেষণা করতে পছন্দ করেন, আপনি বার্মা অ্যাক্ট 2022 যদি পড়েন, আপনার কাছে প্রথম মনে হবে, আপনাকে আরেকটা একটা কথা বলছি, সেটা হচ্ছে বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2030। আপনি বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2030 দেখবেন। আমাকে এক এনএসআই কর্মকর্তা বেশ বছরখানিক আগে আমাকে ডাক দিয়ে বললেন যে নিঝুম ভাই, আপনি একটু ডেল্টা প্ল্যানটা সামনে আনেন, কারণ ডেল্টা প্ল্যানটা হচ্ছে সরকারের জন্য এখন একটা শত্রু, কারণ এই ডেল্টা প্ল্যান বাস্তবায়ন করতে দেবে না। আমি বললাম যে ডেল্টা প্ল্যানে কি আছে? তো ডেল্টা প্ল্যান উনি আমাকে একটু ধারণা দিল, পরে আমি ডেল্টা প্ল্যান পুরো বুকটাই কিনলাম, বইটা পাওয়া যায়। এই ডেল্টা প্ল্যান হচ্ছে একটা নতুন বাংলাদেশ কমপ্লিটলি, এর ইনফ্রাস্ট্রাকচার, এর আইন, কারণ মানে বাংলাদেশটাকে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগ সাজাবে, এটাকে কিভাবে একটা কমার্শিয়াল হাব বানাবে, বিশেষ করে বন্দর। তারা দেখেছে যে হাম্বানটোটা বা ওই যে অন্যান্য জায়গাগুলোতে কিভাবে সিঙ্গাপুর শুধুমাত্র একটা বন্দর ব্যবহার করে কোথায় চলে গেছে। বাংলাদেশে একটা গভীর প্ল্যান ছিল তার ইনফ্রাস্ট্রাকচার। এই জন্যই প্রধানমন্ত্রী গত প্রায় 15 বছর ধরে এটার উপর নজর দিয়েছেন। মানে উনি ইনফ্রাস্ট্রাকচারটা করে তখন এখানে বিনিয়োগটা আসবে, ওরকম একটা অবস্থা তৈরি করে দিতে চেয়েছেন। তখন শুধু ডলার আর ডলার, এই দেশে বিনিয়োগের একটা হাব। যাই হোক, সো আপনি যদি বার্মা একটা পড়েন তাহলে আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অলরেডি একটা প্ল্যান করে ফেলেছে। সেটা হয়েছে যে নাইক্ষ্যংছড়ি, বান্দরবন, আরাকান এই অংশটাতে তারা একটা আলাদা রাষ্ট্র করতে চায়। নাইক্ষ্যংছড়িতে তারা একটা দীর্ঘ সময় খ্রিস্টান মিশনারিরা সেখানে কাজ করেছে। যদিও লোকটা জঙ্গি, কিন্তু তার কথা আমাকে বলতে হয়, গুনবি নামে একটা লোক আছে, মাহমুদুল হাসান গুনবি, ভয়ঙ্কর রকমের জঙ্গি।
হ্যাঁ, হ্যাঁ, গম্ভীর।
ওরা কিন্তু এটা ধরতে পেরেছিল। গুনবি কিন্তু, গুনবিদের এই ওদের হচ্ছে আনসার আল ইসলাম ফিল হিন্দাল শারকিয়া।
হুম, হুম।
মাথায় রাখবেন, মাঝে মধ্যে হিজবুত তাহরির, তারপর হচ্ছে যে এই জঙ্গি গোষ্ঠী যখন আপনার এই তৎপরতাগুলো নিয়ে বলে, একেবারে ফেলে দেবেন না, চুপচাপ শুনবেন।
হুম।
মানে এরা কিন্তু খুব ভালো নজরদারি করে এবং আমরাও জানতাম ওদের কথা ঠিক আছে। গুনবির একটা কথা ঠিক আমরা জানতাম, যেটা বাংলাদেশ সরকার নজরদারির ভিতরে রেখেছিল, সেটা হচ্ছে সেখানে প্রচুর খ্রিস্টান মিশনারিরা। দেখুন, ওই চিল্লা ঠিক বলেন কোম্পানি কিন্তু ওই খ্রিস্টান মিশনারিরা না। ওইখানে আপনার দীর্ঘদিন তারা তাদেরকে ভাত দেয়, অন্ন দেয়, তাদেরকে পরার কাপড় দেয়। আস্তে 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 অর্থোডক্স খ্রিস্টান কিন্তু এখনো মনে করে যে তারা এখনো মনে করে একটা ক্রুসেডের ভেতরে তারা আছে।
হ্যাঁ, গোড়া হ্যাঁ, হুম, হুম।
তো এই অর্থোডক্স যারা খ্রিস্টান আছে, একটা দীর্ঘ সময় সেখানে কাজ করেছে। সেখানেও কিন্তু অনেক ধরনের ব্যর্থতার জায়গা আছে যে করতে পারলো কিভাবে। যাই হোক, ওইখানে একটা টার্গেট ছিল এই টার্গেটটা মার্কিন ইসরায়েল প্ল্যান। আমার এই কথাগুলো আজকে অনেকের মাথার উপর দিয়ে চলে যেতে থাকবে, বলে যে সম্ভবত আমি পলিটিক্যাল রেটরিক, কিন্তু আমি আজকে যা বলবো তা বুঝে সজ্ঞানে বলছি, যাদের দেখা তারা বুঝে নেবে। এইখানে একটা তারা আলাদা রাষ্ট্র করতে চায়। এই রাষ্ট্রটা কি বাংলাদেশকে শেষ করে ফেলার জন্য? নো। এই রাষ্ট্রটা হচ্ছে মার্কিন সাম্রাজ্যের সেকেন্ড লাস্ট পেরেক, মানে পেরেক বলতে সেকেন্ড লাস্ট সাম্রাজ্য। এর পরের জায়গাটা হচ্ছে আপনার রাশিয়ান পেনিনসুলা, বাট আলটিমেটলি ওরা চায়না অ্যান্ড ইন্ডিয়াকে কভার করতে চায়। আপনি বলতে পারেন যে ওইখানে তো
মানে আমরা যদি সহজভাবে বুঝি, এক ইসরায়েল
একদম এখানে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটাকে তারা ইসরায়েলের মতো শক্তিশালী করবে, ইসরায়েলের মতো শক্তিশালী করবে, চায়নার হাত থেকে পুরো মায়ানমারকে নিবে।
এক ইসরায়েল পুরো যেরকম মিডল ইস্ট কভার করছে, হ্যাঁ।
এই প্রস্তাবটা তারা প্রধানমন্ত্রীকে দিয়েছিল, Sheikh Hasina কে। তারা বলেছে যে আপনি, তারা একটা টাইম লিমিট দিয়েছিল যে আপনি এই পর্যন্ত তো রাষ্ট্রকে আপনি বানাতে চাচ্ছেন, এটা করতে চাচ্ছেন, ডেল্টা প্ল্যান is fine. আমি আপনাকে বলি, আমি ব্যক্তিগতভাবে জানি, আমি আজকে বলতে কোনো আমার দ্বিধা নাই, না থাক আজকেও সেই কথাটা না বলি, তবে আমি এমন এমন জায়গাতে কাজ করেছি যে আমার এটা জানার কথা। এতটুকু শুধু আমি আপনাকে বলে রাখি, কোনোদিন যদি আমার সুযোগ হয় একদিন বলবো, আমার জীবন কাহিনীতে বলবো আমি কি করেছি না করেছি। সো আমি জিনিসটা জানি, জানি বলেই আমি অথরিটি নিয়ে বলছি। প্রধানমন্ত্রীকে আমলারা বোঝানোর চেষ্টা করেছে, প্রথমে শক্তিশালী আমলারা বোঝানোর চেষ্টা করেছে যে স্যার আপনি এটা তো আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, এটা ওদের যাবে। নেত্রীর কথাটা ছিল পরিষ্কার যে আমার মাটি ব্যবহার করে, হ্যাঁ ঠিক আছে, ওদের কারণে আমাদের 11,000 রোহিঙ্গা, এখানে 11 লক্ষ রোহিঙ্গা এসেছে, এটা আমি তো ওদেরকে মেরে ফেলতে পারি না পানির মধ্যে, কিন্তু আমি আমার মাটি ব্যবহার করে আমি তো চায়নাকে, আমি তো মায়ানমারকে দখল করব না, ইন্ডিয়ার ওইখানে আমি তো আলাদা একটা রাষ্ট্র করতে দিব না মিজোরামে, কুকিচিন ওখানে রাষ্ট্র করবে, ওই নাথান বমরা ওইখানে, এটা তো আমি করতে দেবো না। আমার রাষ্ট্র ব্যবহার করে পাকিস্তানের ক্ষতি হতে দেবো না। মানে উনি নৈতিকভাবে এমন একটা মানুষ, মানে উনি কিন্তু এসব ব্যাপারে উনি খুবই স্ট্রিক্ট, যে মানে বাংলার মাটি ব্যবহার করে উনি বেঁচে থাকা অবস্থাতে কেউ কিছু করতে পারবে না, বুঝতে পারছেন?
হুম।
তারা তাকে বুঝিয়েছে, ডোনাল্ড লু অনেকবার এসছে বুঝিয়েছে। তারা ডিপসিটা একটা দীর্ঘ সময় ধরে, বিপু ভাই আমাদের যে তেল গ্যাস খনিজ মন্ত্রী ছিলেন, তিনি তো এসব প্রেশার তো তার উপর দিয়েও যাচ্ছিল প্রবলভাবে, এগুলো নানানভাবে ঠেকিয়ে রেখেছে।
মানে হ্যাঁ।
চিঠির উত্তর থেকে শুরু করে নানানভাবে বাংলাদেশের ওই যে আমলাতান্ত্রিক ব্যাপারগুলো ওদের উপরে পরিপূর্ণভাবে প্রয়োগ করেছে। হেই দিচ্ছি ঠিক আছে, কোনোভাবে তাদেরকে এড়াচ্ছিল। এখানে রিপাবলিকান ডেমোক্রেটিক দুইটা পার্টিরই বিজনেস প্রতিষ্ঠানই ওই ডিপসিতে যেতে চেয়েছিল।
একটা সময় আপনার আপনার ইসের যে মানে ট্রাম্পের যারা এক্সন লিমিটেড যেটা ছিল ওদেরকে আর দেয়নি, দিয়েছে বাইডেন কেন্দ্রিক যে প্রতিষ্ঠানটা আছে, এটার নাম হচ্ছে আপনার এক্সিলারেট। এদেরকে আপনার শেষ পর্যন্ত তারা দিয়েছে। খেয়াল করে দেখবেন, একটা মজার ব্যাপার খেয়াল করবেন, সামটাইম ইন অক্টোবর হঠাৎ করে পিটার হাস একটা 25 বছর মেয়াদী একটা চুক্তি হয় এদের সাথে, এক্সিলারেট এনার্জি। তখন পিটার হাস সেখানে এসে উপস্থিত। আচ্ছা, কোন একটা অ্যাম্বাসেডর কোন একটা কমার্শিয়াল কন্ট্রাক্টে কেন থাকবে? এর পরবর্তীকালে আমরা কি দেখলাম, ওইটার সিইও হয়েছে। অর্থাৎ ওদের অনেকগুলো চাওয়া ছিল, ওরা চেয়েছিল ডিপসিটা চেয়েছিল, মাতার বাড়ি চেয়েছিল, চিটাগংটা চেয়েছিল। সেন্ট মার্টিন ছিল একটা কাভার। সেন্ট মার্টিনের যে আয়তন, ওই আয়তনে আমেরিকান বেস হবে না, কিন্তু ওইটাকে নিয়ন্ত্রণ করা লাগবে তাদের। মাথায় রাখবেন, বেসটা বেসিক্যালি লালমনিরহাটে, যেটা আরেকটা জিনিস বলে রাখি, লালমনিরহাটে তারা একটা ওইখানে চেয়েছিল তারা একটা ড্রোন হাব করার জন্য। ইন্ডিয়া সেখানে প্রবলভাবে তাদের আপত্তি ছিল স্ট্র্যাটেজিক্যাল নানান কারণে, ঠিক আছে।
হুম।
সেখানে তার্কিশ ড্রোন আসবে, সেখানে তার্কিশও এখানে করতে চেয়েছিল। মূলত এখানে একটা একদম পরিপূর্ণভাবে লালমনিরহাটে ওই এয়ারপোর্টটাকে, এখন ওইখানে কিন্তু ভারতের আপত্তি থাকতো না, কিন্তু ভারত তো আসলে জানে বারবারই, ভারত তো বাংলাদেশে বলেছে যে ধান্দাটা কোথায়।
না, না, আধিপত্য, হ্যাঁ।
বাংলাদেশ অনেকে বলতেছে হ্যাঁ ভারতের কারণে অমুক এয়ারপোর্ট ব্যবহার করতে পারছি না, প্রায় এই কথাটা দেখবেন, এই কথাটা আপনি প্রায় বলতে দেখবেন।
তার মানে আপনারা কি, হ্যাঁ, আপনি কি মনে করেন যে এই যে সেন্ট মার্টিন বলা হয়েছে, ওইখানে কি ছোটখাটো একটা সিটাডেল বানাবে? যেরকম সমুদ্র কেন্দ্রিক দখল নিরাপত্তার জন্য হয় না ছোট, ছোট দ্বীপ থাকে?
ওইটাকে ধরেন ওইটা একটা ওয়াচ টাওয়ার, ওইটা আসলে বেইজের জন্য না।
আচ্ছা।
আমি একটা একটা করে যাচ্ছি। এখানে কক্সবাজার আর ধরেন বাংলাদেশে আমাদের নাগরিকদের জন্য প্লেন উঠানামা করবে এরকম হলে তো ভাই কোনো কথাই নাই।
হুম।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা তো আমাদেরকে নিয়ন্ত্রণ করি না। মানে ব্যাপারটা যদি হতো যে আমরা আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করি, এটা যদি এখন যারা প্রোগ্রাম দেখছেন তাদের যদি মনে হয় যে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ নিয়ন্ত্রণ করে, তারা বোকার স্বর্গে। কিন্তু একটা মানুষ এটা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, আপনার ভালো লাগুক আর না লাগুক, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। উনার কথা হচ্ছে আমি বঙ্গবন্ধু কন্যা, এই দেশ মুক্তিযোদ্ধারা স্বাধীন করে এনেছে বঙ্গবন্ধু নেতৃত্বে, এই দেশকে আমি বিদেশি শক্তির হাতে তুলে দেব না, আমার মাটি ব্যবহার করে এখানে একটা আলাদা রাষ্ট্র হবে। আমলারা তাকে বুঝিয়েছেন, নানানভাবে বোঝানোর চেষ্টা করেছেন, আমাদের কি, আমাদের কি, আমাদের তো কিছু হচ্ছে না। উনি বলেছেন আমাদের কি মানে, এটা দখল করে নেবে চিটাগং। উনি নো বলেছেন, এরা ইলেকশন করতে দেবে না। তখন তারা হঠাৎ করে শুরু করলো দেশে মানবাধিকার নাই, মেরে দিল স্যাংশন।
র্যাবকে আর চোখে পড়েনি তাদের। প্রধানমন্ত্রী যখন এটাকে নো বলে দিল এই করোনার সময়টাতে, নো বেজ এখানে আমি করতে দেব না, এখানে আমি তোমাদেরকে অস্ত্র আনতে দেব না, শেষ। এরপরে নানান কাহিনীর পরে নেত্রী এটা করতে দেবেন না, কিন্তু নেত্রী বলেছে যা করার করুক, এদের যা ইচ্ছা তাই করুক, আমি দেখে নেব। ওনার একটা শক্তির জায়গা ছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মী, বাংলাদেশের মানুষ। কিন্তু তখন তাদের যে প্ল্যানটা হলো সেটা যেটা বলেছে যে তাকে এটা থ্রেটও দেওয়া হয়েছে যে আপনাকে উৎখাত করবো, একদম মুখের উপরে বলেছে তাকে, নেত্রীও মুখের উপরে দিয়ে বলে দিয়েছে পারলে করে, পারলে দেখেন।